নমস্কার, helping kitchen ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে ভর দুপুরে বেরিয়ে পড়েছি চন্দন মামার ঘরের উদ্দেশ্যে। তা মাঝ রাস্তায় ছোট্ট একটু বিপদ হয়েছে, আমার মানে টোটোর সামনের চাকাটা একটু টাল বেটাল করছে, মুকুলদাটা ঠিক করছে। মুকুলদা কতটা
হ্যাঁ, টাইট দিয়ে দিয়েছি, একদম কমপ্লিট।
কমপ্লিট? এটা দেখো।
এইটা তো নাট লয় এটা।
তো আজকের মানে ব্লগটা কোনো রান্নার ঝামেলা আজকে করবো না। মুকুলদা আজকে কি হবে?
হ্যাঁ, আজকে চন্দনকে নিয়ে আমরা একটা রিসোর্টে যাব, তো সেইখানে দেখি কি পাওয়া যায়, মন মতন খাবার আশা করি পাওয়া যাবে।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে আজকে যাচ্ছি আমরা চন্দন মামার বাড়ির পাশে বনলক্ষ্মী রিসোর্টে। তা এই রিসোর্টের নাম আশা করি আপনারা সবাই কম বেশি শুনেছেন। তা ওখানে যাব, গোটা বনলক্ষ্মীটা আপনাদের ঘুরে দেখাবো, ওখানে কি কি পাওয়া যায় সেটাও দেখাবো, আর বনলক্ষ্মীর যে একটা ঐতিহ্য সেটাও সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যাবো চন্দন মামার বাড়ির দিকে। মুকুলদা রেডি?
হ্যাঁ রেডি, চলো।
চলো। আর ভিডিও করছে আমার মামা ক্যামেরাম্যান। মামা তুমি রেডি?
গাড়ির চাকাটা একটু সমস্যা হয়ে গিয়েছিল, তাই একটু টাইট দিয়ে দিলাম।
আমি পুরো রেডি।
ঠিক আছে, ঠিক আছে।
এই টোটোটাই একমাত্র সম্বল, কারণ এটাই করেই আমাদের হেল্পিং কিচেনে যাওয়া হয়, আর এটাই করেই এই helping kitchen ব্লগেও আসা হয়। চলো তাহলে মামা, তাহলে তুমি পিছনে বসে যাও, আমি মুকুলদা সামনে বসে যাই।
হ্যাঁ,
মুকুলদা চালাও জোরে।
হ্যাঁ, আরে এ তো চার চাকা নয়, এর যতটুকু ক্যাপাসিটি আছে ততটুকু উঠবে, তাও 40-45 উঠে।
হ্যাঁ 45, কি সুন্দর লাগছে।
দেখো তাহলে 45 টোটো পিক আপ কম নয়।
আর এই আমাদের ক্যামেরাম্যান বাবুর মতো বসে আছে, দেখুন।
বাবুর মতো বসে যাচ্ছি আমি।
আর এই ঠান্ডা একটু হাওয়া দিচ্ছে দেখো,
ওয়েদারটা খুব সুন্দর রয়েছে আজকে। চললাম ক্যামেরাম্যানকে রেখে মামার বাড়িতে চলে এসেছি।
চন্দনদার বাড়ি।
কোনো কথা বলবে না, দেখবো কি করছে, কোনো কথা বলবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি আগে ঢুকো। আচ্ছা,
না। মামা
হুম।
কি ব্যাপার,
এই তো
ঘুমাচ্ছ নাকি?
কটা বাজে দেখি, কটা বাজে?
1:10।
1:10। আসার কথা ছিল 12:30টায়, আমাদের একটু লেট হয়ে গেছে। মামা একদম ঘুম। চলো ওঠো।
আসলে অ্যাকচুয়ালি এই রোদ গরমে না একটু ফ্যানের হাওয়া তলায় একটু বিশ্রাম করছিলাম।
বনলক্ষ্মীর দারুণ দারুণ খাবার আমাদের জন্য অপেক্ষা করছে, চলো যেতে হবে তো।
আচ্ছা।
দেখলাম আসার পথে একটা হাট বসেছে এখানে জঙ্গলে, বনলক্ষ্মী ঢোকার আগে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো হাটটা ঘুরে আসবো একবার, চলো।
মামার বাড়ি ঢোকার আগে জঙ্গলে দেখলাম একটা হাট বসেছে, মানে ছোট্ট করে গাছের নিচে অনেক ছোট ছোট দোকান বসেছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মামা এখন চটপট রেডি হোক, তা আগে হাট ঘুরবো, তারপরে ঢুকবো বনলক্ষ্মী রিসর্টে। মামা চটপট রেডি হয়ে যাও তুমি, ততক্ষণে আমি গাছে আম খুঁজবো, পাকা আম আছে কিনা।
চলো,
দিদিমা আম আছে?
আবার আম নাই মনে হচ্ছে,
নাম শেষ,
আম কোথা পাবে?
আম না,
আম পাতা রয়েছে,
আম পাতা আছে, আম নাই। ঠিক বলেছে।
মনে হচ্ছে আমার কপালে আর আম নেই।
আম পাতা রয়েছে।
মাসি কি খবর তোমার? তা চলো বনলক্ষ্মীতে আজকে একসঙ্গে খাওয়া দাওয়া হয়ে যাক।
ঠিকই আছে।
তোমার না কোনো দায়িত্ব নেই।
হ্যাঁ
কখন বলেছিল আমাকে বলো তো আসতে?
মামা, আমি তোমাকে 12টা থেকে 12:30 টাইম দিয়েছি, আমার আসতে না 30 মিনিট লেটই হয়েছে।
30 মিনিট নয়, পাক্কা 1 ঘন্টা। আমি তোমার জন্য বাড়িতে অপেক্ষা করে আছি।
ঠিক আছে মামা, অপেক্ষা করেছো খিদে,
আরে চন্দন দা খিদে লেগেছে, বুঝতে পারছো না?
হ্যাঁ
দাঁড়াও 1 ঘন্টা ওয়েট করেছো, খিদেটাও ডবল পেয়েছে, ডবল খেতে পারবে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, তা অবশ্য ঠিক।
এখন তুমি আমাকে তোমার এই বাড়ির সামনে এই মার্কেটটা ঘোরাও।
চলো তোমাদেরকে শালবনের হাটটা দেখাবো, আর আপনারা সঙ্গে থাকবেন। চলুন আমরা হাট দিয়ে একটু ঘুরে নেই।
কি হাট ওটা মামা?
হ্যাঁ, শাল জঙ্গলের হাট।
আরে কি হাট? শাল জঙ্গলের হাট। চলো তাহলে তোমাকে একবার
চলো
আগে কি হাট ঘুরবে না খাবে?
না, আগে হাটটা ঘুরে নেই।
আগে হাট ঘোরো, তাহলে খিদেটা আর একটু বেশি পাবে।
হ্যাঁ, আর একটু জমিয়ে খাওয়া দাওয়াটা হবে।
তাহলে চন্দন একটু বেশি করে খেতে পারবে, আর তার সঙ্গে আমরাও একটু বেশি বেশি খেতে পারবো।
হ্যাঁ,
তা মটন হবে না চিকেন হবে?
যা হোক যে কোনো কিছু একটা তো হবেই।
এর আগের দিনই তোমার মাটির হাড়িতে মটন খেলাম, আজকে চিকেন করো, আজকে চিকেন করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে হাট নামছি।
হ্যাঁ নামো নামো নামো।
হ্যাঁ নামো।
বাহ মামা, এগুলো তো হাতে বানানো জিনিস, সবই হাতে বলো।
সবই হাতে।
বাহ, কত দিয়ে গেল? 100। কত সুন্দর দেখুন, সব নিজেরা হাতেই বানায় এগুলো।
ভাগ্নে, ওই দেখো একটা ঘড়ি আছে, ওই দেখ।
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর। আর সামনে দিয়ে চলো,
ঘড়িটা তো হাতে বানানো নয়।
সব হাতে হাতে
না না, কাঠের ফ্রেম তো বানানো।
হ্যাঁ, এই যে কাঠের ফ্রেমটা তো হাতে বানানো,
বৌদি কি সব লাগিয়েছো দোকানে? সেই তো
সবকিছু আছে, যা বলবি।
সব কিছু আছে না?
হুম,
বৌদি,
কিরিটের কানের আছে।
বৌদি সব কিছু তো আছে, কিন্তু দুঃখের বিষয় আমার নেওয়ার মতো কিছু নেই।
বল। হ্যাঁ, কেন?
কেন লেবার যে দিবে সেই তো নেই।
হ্যাঁ, কেন তোর জিনিস আছে তো নেওয়ার মতো, বইয়ের নাই বা হলো।
বুঝতে পারলে তো?
ঠিক আছে ঠিক আছে।
অ্যাকচুয়ালি ইনি হচ্ছেন আমার বৌদি। ঠিক আছে, আমরা ওইদিকে ঘুরে আসি।
হ্যাঁ ঠিক আছে, বউকে যখন নিয়ে আসবে তখন দেবে, আজকে না দেবে না।
হুম, নিয়ে আয় তাড়াতাড়ি বউ।
এই চাবি রিংগুলো কত করে গো? কত? 20 টাকা করে? মামা এই চাবি রিংটা দেখো, সি লেখা আছে, সি।
না না, এই সি নয়, এম দিয়ে একটা লাও।
দাঁড়াও, এই সি ফর চন্দন, চন্দন মামা। তা এই রিংটা আমি চন্দন মামাকে এখনই গিফট করলাম, তোমার সাইকেলে লাগাবে কিন্তু, আমি টাকা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
20 টাকা তো? ঠিক আছে। কেন মুকুল ডাক্তার লাগবে নাকি?
না, আমার তো চাবি রিং রয়েছে।
হয়েছে?
ঠিক আছে, থাক।
চাবি রিং ভাগ্নে আমাকে সি দিয়ে আমার নাম হয়, তাই ভালোবেসে ভাগ্নে আমাকে চাবি রিং একটা দিয়েছে। যাই হোক, এখন লাগাবো সাইকেলে, তারপরে বাইকে, তারপরে দেখি চার চাকায়, তারপরে লাস্টে হেলিকপ্টারে।
ওই গেট বন্ধ নাকি?
ভালো ভালো ভিড় রয়েছে তো, দেখো কত গাড়ি রয়েছে আজ, অনেক ভিড় রয়েছে মামা, অনেকে এসছে আজকে। প্রতিদিন বাইরের থেকে অনেক অনেক লোক আসে, তো আজকে অনেক ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছ অনেক অনেক গাড়ি লেগে রয়েছে।
এনেছো?
তার মাঝখানে আমরাও চলে এসেছি বনলক্ষ্মী।
হ্যাঁ একদম। এখন দুটো গেট, ওই একটা গেট যেটা নতুন করে কাজ হচ্ছে, আর এই একটা গেট ওপেনিং হয়েছে, আমরা এই গেট দিয়ে ঢুকবো।
আর চলো
চলো ক্যামেরাম্যান আমাদের সঙ্গে আস।
ক্যামেরাম্যান খাবে তো নাকি?
না, আমি দেখবো তোমাদের খাবারগুলো।
মন্ত্রী এগুলো কি? বাহ, দারুণ জিনিস তো।
আমরা আখি দিয়ে বানানো।
ও মা, সব হাতের কাজ দেখো।
আঙ্কেল আমার কাছ থেকে একটা বাকি নাও।
হ্যাঁ,
হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও। এগুলো কি কচ্ছপ?
কচ্ছপ।
হ্যাঁ
সব হাতে বানানো জিনিস
কি বীজ বলতো বাবু?
এগুলো। এগুলো সেই তালের আটি না, লজ্জা পাচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবার কাছ থেকে নেবো, তোমার কাছ থেকে নেবো, দিদিমার কাছ থেকে নেবো, তোমার নেবো।
আঙ্কেল আমাদের কাছ থেকে
একটু খেয়ে আসি আমরা আগে, তারপরে তোমার কাছ থেকে নেবো।
নেবে।
না দিলি তো যেতে দিব না।
চারজনের কাছ থেকে নেবো। মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ঠিক আছে ঠিক আছে
না দিলি তো যেতে দেবো এখানে।
ঠিক আছে, আমি সবার কাছ থেকে একটা করে জিনিস কিনবো, হয়েছে?
হ্যাঁ তাহলে যেতে দিব।
বেশ বেশ মামা, একটা করে সবার কাছ থেকে কিনবো, যাও।
না না দুটো, আমার কাছে দুটোই আছে।
ঠিক আছে। হ্যাঁ,
কি ক্যামেরা করবো না ভাই?
তা সত্যি খুব সুন্দর লাগলো, ছোট ছোট বাচ্চারা নিজে হাতে জিনিস বানিয়ে এখানে রয়েছে। তো খুব অল্প বয়সেতে এরা জিনিসগুলোকে দেয়।
চলো
তো পুরোনো গাড়ি গো।
এটা বাপরে মামা, এটা দেখছি এই ট্যাক্সির মডেল তো মানে অনেক পুরনো হবে মামা।
অ্যাকচুয়ালি মনে হয় এটা বিদেশি গাড়ি।
বহুত পুরোনো।
হ্যাঁ, বিদেশি কোম্পানির গাড়ি হবে মামা, দেখে তো মনে হচ্ছে 80-100 বছর আগেকার গাড়ি।
মিনিমাম।
তা এখানে ঢোকার সঙ্গে সঙ্গে রয়েছে একটা অনেক পুরনো, বলতে পারো 90 থেকে 100 বছর আগেকার একটা ট্যাক্সি।
Taxi taxi.
Taxi. তো দেখো গাড়িটার মডেলটাই অন্যরকম একদম। মুকুলদা চালাবে নাকি মামা?
হ্যাঁ আমি গাড়ি, হ্যাঁ দেখছি চালিয়ে ঘুরে ঘুরে।
মুকুলদাকে চালাতে বলো,
তুমি চালাও মামা, তুমি চালাও, আমরা বসি।
হ্যাঁ ঘুরে ঘুরে।
পারমিশন পেলে চালাবো।
ওই কিন্তু মজবুত গাড়ি কিন্তু।
একদম আলাদা রকম বলো
বনলক্ষ্মী যে মেন প্রবেশ দুয়ারটা, এটাই হচ্ছে এই রাস্তাটাই।
এই রাস্তাটাই
আচ্ছা, এই দেওয়ালটা কি মাটির দেওয়াল না এমনি? এটা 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 হ্যাঁ,
এই দেওয়ালটা, এই দেওয়ালটা মাটিরই, এই মাটির না ইটেরই, কিন্তু দেওয়ালটাকে মাটি দিয়ে প্লাস্টার করা হয়েছে।
মাটি দিয়ে প্লাস্টার করা না।
মামা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে রিসেপশন, সামনে রিসেপশন, এটাতে খাওয়া দাওয়া করানো হয় এই জায়গাটাতে। এখানে হাত ধোয়ার জায়গা। আর ওই সাইডটায় বিঘে বিঘে বাগান, সেটা তোমাদের দেখাবো।
আম, জাম, কাঁঠাল প্রচুর পরিমাণে গাছ আছে।
রিসেপশনে ক্যামেরা অ্যালাউ ছিল না, আমরা রিসেপশনে ঢুকে আমাদের খাবারের স্লিপ নিয়ে নিয়েছি, চিকেন দিয়ে ভাত। মামাকে জিজ্ঞেস করলাম, মামা বলছে ভাগ্নে কালকেই তো মাটির হাঁড়িতে মটন খেলাম, আজকে আজকে চিকেন।
তাই আজকে চিকেন খাই,
যাই হোক, এগুলো সব মানে এখানকার মানে গৃহপালিত পশুগুলো যারা যেগুলো আছে, হাঁস থেকে শুরু করে মুরগি, গরু, মানে এখানকারই সব। আর এখানকার জিনিস দিয়ে এখানকার সবকিছু রান্না হয়। মানে ধরুন আপনার এখানকার আম দিয়ে আমের চাটনি, আর এখানকার পাকা আমও কিনতে পাওয়া যায়, এখানকার গরুর দুধ দিয়ে ক্ষীরের নাড়ু, মানে ঘি, আর সব সব
ঘি পাওয়া যায়, আচার, সব সব কিছু।
সমস্ত কিছু, সমস্ত কিছু একদম এটুকু জেড
সব রকম, তাই তো? আর এখন আমরা যাচ্ছি মানে বাগানটার দিকে।
যে চালের ভাতটা খায় সেই চালটাও শুধু এনারাই তৈরি করে।
চাষ করা
আমরা বিশেষ করে কি মানে মেন মানে খাওয়ার মানে রিসেপশনে তো ক্যামেরা অ্যালাউ নেই, ওখানে দেখাতে পারিনি।
না।
আর খাওয়ার কাছে তবু আমরা একটু লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা করব, তোমাদের একটু একটু দেখাবো। আর বাইরের সাইড সিন সবটাই। মামা এই খাবারের জিনিসটা কিন্তু তোমার পকেটে রেখে দিচ্ছি,
এখন
ঠিক আছে,
হারিয়ে গেলে কিন্তু আর খাবার পাওয়া যাবে না।
এখন চলো একটু আমের বাগানটা ঘুরে আসি।
না চলো মুকুলদা, এই দেখো এই পশুটা কিন্তু গৃহপালিত। হ্যাঁ, ওটা গৃহপালিত।
মামা সামনে যা ফুল আছে, ফুল দেখে তোমার মন ভরে যাবে মামা।
হ্যাঁ, সলিড সলিড। ফুলে তো মৌমাছি।
দারুণ লাগছে গো।
পূজা।
দেখো কত সুন্দর
আর এইগুলো হচ্ছে ছোট ছোট রিসর্ট, এগুলো কিন্তু সিমেন্টের নয়, এগুলো সে আগেকার দিনের যে টালি আছে সেই টালি দিয়ে বানানো। আর মানে ইটও আছে, ইট মানে ইট দিয়ে গাঁথনি আর টালি উপরে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে এগুলো। এই রুমগুলো ভাড়াও দেওয়া হয়।
অ্যাকচুয়ালি বলতে গেলে ভাগ্নে ওটা ইটের দেওয়াল আর টালির চাল,
হ্যাঁ, এই সেম সব বাড়িগুলো এরকমই। দেখুন মামা,
ফুলগুলো সেই লাগছে।
এটা পুরোনো দোতলা বাড়ি দেখ, টালির বাড়ি,
হ্যাঁ
হ্যাঁ
কত সুন্দর লাগছে।
এটা এগুলো দেখো, শুধু প্রজাপতি মামা। দেখো আবার প্রজাপতি তোমার গায়ে উঠে না বসে আবার, ঠিক আছে। শুধু ফুল দেখুন, অসাধারণ, মানে এত এত ফুল এক একটা গাছে।
আরে বলতে তো ভালো।
মুকুলদা কে বা চুপচাপ কেন?
হ্যাঁ চুপচাপ নাই, আমি একটু আমের বাগানের দিকে নেশা পড়ে গেছি। যে আমের বাগানটা কোথায় আগে দেখে আসি।
আচ্ছা
সামনে সামনে মামা একদম বসে বসে খাচ্ছিল এই ডালে, যেই আমাদের আওয়াজ পেয়েছে বন্ধুরা।
সত্যি তেমনি পালিয়ে গেছে।
ওই দেখো, ওই দেখো বসে আছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই আর একজন খাচ্ছে এই যে।
ওই যে ওই যে দাঁত দেখাচ্ছে আবার। কি কি কি
তুমি দাঁত দেখাও তো দেখি, ওরা ভয় পালাবে তো।
আয় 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 তোর ছেলেকে কোলে নেবো। আয় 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 আয়
তোমার কি সাহস গো একদম মুকুল মামা।
আয়। আমার সাহস থেকে বেশি বান্দরের সাহস, বুঝতে পারলে? আয় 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 আয়।
আমরা এখন তো প্রপার আমবাগানে রয়েছি, আর যেটা তোমাদের দেখাবো এটা দেখতে পাচ্ছ, এই একটা ঘর রয়েছে ছোট করে টালির। তার এখানে যেটা বনলক্ষ্মীর যে মেন যে ওনার ছিল, যে মালিক ছিল, তাকে তিনি মারা যাওয়ার পর এখানে তাকে সমাধি দেওয়া হয়। তো আমবাগানের ভিতরে এই সমাধিটা রয়েছে, খুব সাজানো গোছানো। আর মামা আমবাগান তো শেষ, এবার কোথায় যাচ্ছি আমরা?
হুম, এবার যাচ্ছি আমরা পেয়ারা বাগান,
পেয়ারা বাগানে যাচ্ছি এখন। যতদূর চোখ যায়, শুধু ক্যামেরাটা ঘোরাও ওদিকে,
কত জায়গা, কত জায়গা,
শুধু আম আর আম।
বাগান আর বাগান,
শুধু ফলের গাছ, ফল। ওই দেখো পেয়ারা বাগান।
ও এটা, ও পেয়ারা ধরেছে তো,
হ্যাঁ ধরছে, আবার দু একটা গাছে বড় হয়েছে।
ছোট ছোট মামা।
পেয়ারা রয়েছে ওই তো।
মামা এটা লিচু গাছ তো নাকি?
হুম, না এটা লিচু নয়, না ওটা কি যেন নাম ভুলে গেলাম।
লিচু না, লিচুর মতন তো লাগছে।
না এটা লিচু নয়,
যতদূর যায় জায়গা শেষ হয় না।
মানে এতটা এরিয়া আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু এরিয়া শেষ হচ্ছে না। সত্যি মানে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা।
অনেকটা বড় এরিয়া
তোমরা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো, চটপট দেরি না করে এই বোলপুর শান্তিনিকেতনের বনলক্ষ্মী রিসোর্টে এসে একদিন কাটিয়ে যাও।
একদম। ওই
গাছের নিচে আম পড়ে রয়েছে পাকা। মামা একটু ফাটা দেখো, কিন্তু মিষ্টি হবে কিন্তু।
ওই দেখো, ওই দেখো, ওই একটা একটা
হুম,
এই একটা
আর এইগুলো রয়েছে কিন্তু ইয়ে হয়ে গেছে।
তা এই আমগুলো পড়েছিল, দেখুন একটুও কষ নেই, মানে অনেকক্ষণ আগেই পড়েছে। মামা তা খাবো?
হ্যাঁ, দেখাই হবে, টেস্ট করে দেখো।
তাহলে এটা টেস্ট করে দেখি।
আমরা তো পুড়িয়ে খাচ্ছি, কিন্তু সেন্ট হেভি লাগছে। মিষ্টি
মামা সাংঘাতিক,
মিষ্টি হয়ে যায়, গাছ পাকা আম না।
একটু ছাড়াই। মিষ্টি আছে মামা, দারুণ মিষ্টি আমগো।
না মুকুলদা ধরো,
এখান থেকে বড় দেখে এক কেমন নাও তো,
দাদা তাহলে খেয়ে দেখি আমি।
আর কেমন মাছ জায়গাটা ভালো আছে দেখো। খারাপ দেবো না, নাও ভাগনা তোমাকে খারাপ দেবে না, খারাপ দেবো নাকি তোমাকে আমি? সত্যি দারুণ মিষ্টি। তা হাতের অবস্থা পুরো খারাপ,
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমটা যে এমনই টেস্ট, আমাকে ধারণা বাইরে কি বলো।
মানে সত্যি মানে আলাদা রকম একদম স্বাদটা। মামা তাহলে ফেলে দিচ্ছি, এটা মামা ভাগনা শেষ করে দিচ্ছি, আর কিছু নেই।
অনেক আম খেয়েছি কিন্তু এই আমটা স্বাদ আলাদা। হ্যাঁ ফেলে দাও,
তাহলে এই হাতের কি হবে এখন মামা?
সামনে জল আছে।
জল আছে সামনে?
হ্যাঁ,
ওকে, তাহলে এখন আর আম বাগান বেশি ঘুরবো না, এখন যাবো সোজা। খিদেও খুব পেয়েছে। মুকুলদা
চলো চলো চলো, আমি তো থাকতে পারছি না বাবু, চলো।
মামা এটাতে বসো, এটাতে বসো।
আমি আগে বসে গেছি, এত খিদে পেয়েছি আমি আগেই বসে গেছি বন্ধুরা।
ক্যামেরাম্যান আগে বসে গেছে। মামা ক্যামেরা করবে কি না আগে বসে গেছে?
আসলে অ্যাকচুয়ালি বেশি খিদে পেয়ে গেছিল।
হ্যাঁ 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 যাচ্ছি আমি। আচ্ছা তুমি তাহলে ক্যামেরাটা ধরো এবার।
দাও।
টেবিলে খেতে বসে গিয়েছি, আর ইতিমধ্যেই চলে এসেছে ভাত, ডাল আর আলু ভাজা, তারপরে আরও অনেক কিছু আসছে।
ও মামা শুরু করি?
তা ভাত আর ডাল দিয়ে শুরু করি।
অপূর্ব। সবার প্রথমে ঘি দিয়ে মাখিয়ে নিলাম, একটা কাঁচা লঙ্কা, এখানকার গরু দুধের ঘি। কষা মাংস চলে এসছে, মুকুলদা শুরু করে দিয়েছে, মামাও শুরু করে দিয়েছে মাংস দিয়ে, আর ক্যামেরাম্যান তো কন্টিনিউ চলছে। এখন কষা দিয়ে খাবো। অসাধারণ কালার, দেখে খেতে ইচ্ছে করছে। মামা একটু চিকেন খাও একটু।
কিন্তু আজকে তো লেগ পিস নেই।
কেমন লাগছে কেমন বলো?
রান্না সুপার।
সত্যি ভাত খেয়েছি আর মাংস অসাধারণ রান্না হয়েছে।
সত্যি যা খেলাম মামা, আমি বেশি কিছু বলবো না, যা বলার তুমি বলো।
তাহলে
যাই হোক, হাট থেকে শুরু করে পুরো বাগানটা ঘুরে একটু খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়ার সিনটা খুব একটা আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না।
হ্যাঁ
যাই হোক, খেয়ে দিয়ে একটু সবাই শান্তি পেলাম আর খুব তৃপ্তি করেই খেলাম।
সত্যি মানে তৃপ্তি করে খেলাম, আর একবারের জায়গায় দু তিনবার করে ভাত নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ।
ওই ঠাকুমা,
বলুন।
আচ্ছা কোনটা কত দাম বলেছিলাম আসবো।
এই কোনটা
আচ্ছা কোনটা নিলে তুমি খুশি হবে?
একটু নিলে।
এটা নিলে বেশি খুশি হবে?
হ্যাঁ এটা
কত দাম এগুলো? 50 টাকা। আর এইগুলো?
বুড়ি।
এগুলো 20 টাকা। তাহলে এইগুলো যদি তিন আমাদের জায়গায় নেবো, তিনটে নেবো। এগুলো তিনটে নিলে 150 টাকা মামা, কস্টিংটা বেশি।
হুম হুম
তাহলে এইগুলো তিনটে নিয়ে নিও মামা। আচ্ছা এইগুলো নেই ঠাকুমা, তোমার কাছ থেকে একটা নিলাম, আমার ওই ছোট্ট বোনের কাছ থেকে একটা করে নেবো। বোন একটা দাও,
ওই জন্যে
তুমি একটা দাও। হ্যাঁ এই যে তোমার কাছ থেকে একটা নিলাম। আর এই বোন কই?
ওই যে
এই লজ্জা পাচ্ছে, আসো আসো এদিকে আসো, এদিকে। কই তো কই
কিচ্ছু হবে না, ভয় নাই, আমরা মানুষ তো।
তোমার ছোট কই? ছোট নেই? ঠিক আছে, তাহলে এই দুটো পাখি নিলাম, একটা মুকুলদার, একটা চন্দন মামার।
দুটোই না,
মামা আর একটা পাখি তোমায় গিফট করলাম, ধরো একটা।
হুম, ঠিক আছে।
আর মুকুলদা এইটা তুমি তোমার
চারজনা
মেয়ে ঠিক আছে।
ফুটফুটে মেখে দেবে, ঠিক আছে?
চারজনা আছি।
আঙ্কেল আমার একটা নাও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যদি এই ঘোরাঘুরি ভিডিও ভালো লাগে তাহলে আমরা মাঝে মধ্যে এরকম ভিডিও তোমাদের দেবো, তাই তো মামা?
হ্যাঁ,
তাহলে আজকে আর বেশি দেরি করবো না, বাড়ির দিকে রওনা দেবো। মামা তোমাকে বাড়ি ছেড়ে দেবো, তারপর আমরা গুটি গুটি পায়ে সরি টোটোতে বাড়ি চলে যাবো।
একদম। হুম।